ইরান ইসরায়েলের টানা ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হয় যুদ্ধবিরতি। তবে এই ইস্যুতে মধ্যপ্রাচ্যে এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। পুরো অঞ্চল জুড়ে বিরাজ করছে উত্তেজনা। এ অবস্থায় ইসরায়েলের সঙ্গে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। এক প্রতিবেদনে এমনটাই জানায় মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ সংস্থা মিডল ইস্ট আই। সেখানে বলা হয়, যুদ্ধবিরতিকে শান্তি নয় বরং কৌশলগত বিরতি হিসেবে দেখছে তেহরান। বিরতির সময়কে কাজে লাগিয়ে সামরিক দিক থেকে ইরান এখনও পুনর্গঠনে মনোযোগী। তারা স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বাড়াচ্ছে, যুক্ত করছে ফাতাহ ও খাইবার শেকান হাইপারসনিক প্রযুক্তি। পাশাপাশি তারা রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও Su-35 যুদ্ধ বিমান, এমনকি চীনের J-10 ও J-20 কেনারও পরিকল্পনায় আছে। আকাশ নজরদারিতে দুর্বলতা দেখা দেওয়ায় বাড়ানো হচ্ছে নজরদারি। সামরিক প্রস্তুতির পাশাপাশি আন্তর্জাতিক আইনি ও কূটনৈতিক লড়াইয়ের ময়দানেও সক্রিয় হচ্ছে তেহরান। আইসিজেতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা, IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত এবং গোপনে মজুত ইউরেনিয়াম সবই তাদের কৌশলের অংশ। তেহরান এখন বিশ্বাস করে ইসরায়েলের বিরুদ্ধে জয় মানে শুধু যুদ্ধক্ষেত্রের সাফল্য নয়, বরং সময়কে কৌশলে ব্যবহার করে শত্রুপক্ষকে ভেতর থেকে দুর্বল করা। তারা জানে ইসরায়েলের রাজনৈতিক অস্থিরতা, আন্তর্জাতিক সমালোচনা এবং ফিলিস্তিন ইস্যুতে বৈশ্বিক চাপ সময়ের সঙ্গে সঙ্গে তেলআবিবকে দুর্বল করবে। তাই ইরান ধৈর্য ধরে সামরিক প্রস্তুতি, কূটনৈতিক চাপে উত্তরণ ও মনস্তাত্ত্বিক লড়াই, এই তিন ফ্রন্টেই এগিয়ে যেতে চায়। মূলত যুদ্ধবিরতির এই সময়ে পরবর্তী আঘাতের জন্য নিখুঁত প্রস্তুতি সম্পন্ন করছে দেশটি। তেহরান এখনও সময়কে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যার লক্ষ্য আগামী সংঘাতে জয় নিশ্চিত করা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা সময়ের এ খেলায় জয়ী হয়, তেহরান না তেলআবিব। Himatul Jannat, Jugantor news.